আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এখন প্র্যাকটিস করব ছোট্ট ছোট্ট কিছু নিয়ম। যেমন কোনো কাজ করা যদি আমি শুরু করি, যেমন কাউকে বললাম যে কোনো কাজ শুরু করো, যেমন ধরুন পড়া শুরু করো, ঘুমানো শুরু করো, খেলা শুরু করো, বিশ্বাস করা শুরু করো, চিন্তা করা শুরু করো। তাহলে আমি কি করব? আমি যে কাজটি করতে পারি, প্রথমেই আমি ব্যবহার করতে পারি স্টার্ট। স্টার্ট বলতো কি ব্যবহার করতে পারি?
স্টার্ট।
স্টার্ট। এই যে আর কিন্তু উচ্চারণ করা যাবে না, স্টার্ট নয়, স্টার্ট।
স্টার্ট.
এরপরে ভার্ব হবে আইএনজি, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি ব্যবহার করব। তাহলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে স্টার্ট ভার্ব আইএনজি। যখন আমি বললাম পড়া শুরু করো, পড়া শুরু করো, স্টার্ট ভার্ব হলো রিড, আইএনজি যোগ করা হলো, স্টার্ট রিডিং, পড়া শুরু করো। লেখা শুরু করো, স্টার্ট রাইটিং, দেখা শুরু করো। আচ্ছা, ঘুমানো শুরু করো, Start sleeping.
Start sleeping.
তাহলে সম্মানিত দর্শক, সম্মানিত শিক্ষার্থী, আমি যদি কাউকে কোনো কিছু শুরু করতে বলি যে ঘুমানো শুরু করো, খেলা শুরু করো, পড়া শুরু করো, বিশ্বাস করা শুরু করো, চিন্তা করা শুরু করো, তাহলে প্রথমে হবে স্টার্ট, তারপরে ভার্বের আইএনজি। যেমন পড়া শুরু করো, স্টার্ট রিডিং। লেখা শুরু করো,
Start writing.
দৌড়ানো শুরু করো, running.
Start
আচ্ছা, লেখা শুরু করো, যুদ্ধ করা শুরু করো, কথা বলা শুরু করো, আচ্ছা, স্টার্ট টকিং অথবা স্টার্ট স্পিকিং।
Start writing. Start fighting. Start talking. স্পিকিং.
আচ্ছা, বিশ্বাস করা শুরু করো,
Start believing.
ঘুমানো শুরু করো, চিন্তা করা শুরু করো, বসা শুরু করো, দাঁড়ানো শুরু করো, কেনা শুরু করো, বই কেনা শুরু করো।
Start sleeping. Start thinking. Start sitting. Start standing. Start buying. Start buying a book.
Good. সাঁতার কাটা শুরু করো, পুকুরে সাঁতার কাটা শুরু করো, in the pond.
Start swimming. Start swimming In the pond.
নদীতে সাঁতার কাটা শুরু করো,
Start swimming In the river.
in the river. Good. এখন আমরা এই নিয়মটাকে যদি আমরা কাউকে বলি শুরু করো না, যেমন পড়া শুরু করো না, লেখা শুরু করো না, ঘুমানো শুরু করো না, বিশ্বাস করা শুরু করো না, তাহলে আমরা প্রথমে কি ব্যবহার করব? Don't.
Don't.
নিয়মটা আগের মতোই থাকবে, নিয়মটা আগের মতোই থাকবে। স্টার্ট ভার্ব আইএনজি, ব্যবহার করব don't.
Don't.
Don't start verb ING. যেমন পড়া শুরু করো না,
Don't stop reading.
আচ্ছা, এটা কি হবে? Don't, don't না, don't.
Don't start Reading.
start reading. লেখা শুরু করো না,
Don't start.
Don't না, don't.
Don't start Writing.
হ্যাঁ, স্টার্ট writing. দৌড়ানো শুরু করো না,
Don't start running.
Running.
ধরা শুরু করো না।
Don't start catching.
Catching না, ক্যাচিং।
Catching.
কান্না শুরু করো না।
Don't start crying.
Crying না, ক্রাইং।
Crying.
চেষ্টা করা শুরু করো না।
Don't start trying.
Good. বই কেনা শুরু করো না।
Don't start buy book.
Buying a book.
Buying a book.
আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ শিখলাম কাউকে কোনো কাজ করা শুরু করতে বললে প্রথমে স্টার্ট, তারপর ভার্বের ING। Start buying, start writing, start reading, start speaking, start swimming.
Reading. Speaking.
এভাবে স্টার্টের পরে ভার্বের আইএনজি। আর যদি নিষেধ করি তাহলে ব্যবহার করব don't, নাকি?
Don't. Don't.
Don't start swimming, don't start writing, don't start speaking, don't start understanding, don't start thinking. এই নিয়মটাকে আমরা যদি আবার একটু অন্যরকম করতে চাই, যেমন কাউকে কোনো কাজ করা যদি বন্ধ করতে বলি, প্রিয় শিক্ষার্থী আমরা কিন্তু নিয়মের পর নিয়ম পরিবর্তন করছি। আগে বলেছি কাউকে কোনো কাজ করতে শুরু করতে বললে, এবার বলছি কাউকে কোনো কাজ বন্ধ করতে বললে, বন্ধ করা, যেমন পড়া বন্ধ করো, ঘুমানো বন্ধ করো, খেলা বন্ধ করো, লেখা বন্ধ করো, হাসা বন্ধ করো, চিন্তা করা বন্ধ করো, গল্প করা বন্ধ করো।
বন্ধ করো।
তাহলে ভার্বের আইএনজি কিন্তু ঠিক থাকবে, আগে হবে স্টপ।
স্টপ.
যেমন পড়া বন্ধ করো, stop reading, লেখা বন্ধ করো, যুদ্ধ করা বন্ধ করো,
Stop reading. Stop writing. Stop fighting.
দৌড়ানো বন্ধ করো, হাঁটা বন্ধ করো, Walking, fine, ঘুমানো বন্ধ করো, বিশ্বাস করা বন্ধ করো, লেখা বন্ধ করো, Writing, একটা বই কেনা বন্ধ করো,
Stop running. Stop walking. Stop sleeping. Stop believing. Stop writing. Stop buying a book.
আলোচনা করা বন্ধ করো,
Stop discussing.
হ্যাঁ, ডিসকাসিং। আমরা প্রিয় শিক্ষার্থী এই বন্ধ করার ব্যাপারটা যদি নিষেধ করতে চাই, পড়া বন্ধ করো না, কান্না বন্ধ করো না, দৌড়ানো বন্ধ করো না, তাহলে আমরা এখানে একটা ডোন্ট যুক্ত করব, ডোন্ট. যেমন ঘুমানো বন্ধ করো না,
Don't stop sleeping.
লেখা বন্ধ করো না,
Don't stop writing.
যুদ্ধ করা বন্ধ করো না, খেলা বন্ধ করো না,
Don't stop fighting. Don't stop playing.
লেখা বন্ধ করো না, পড়া বন্ধ করো না,
Don't stop writing. Don't stop reading.
দৌড়ানো বন্ধ করো না,
Don't stop running.
হাঁটা বন্ধ করো না,
Don't stop walking.
বিশ্বাস করা বন্ধ করো না,
Don't stop believing.
চিন্তা করা বন্ধ করো না,
Don't stop thinking.
খাওয়া বন্ধ করো না।
Don't stop eating.
প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ যেটা শিখলাম সেটা হলো কোনো কাজ যদি কাউকে শুরু করতে বলি, প্রথমে স্টার্ট, ভার্বের ING, start reading, start writing, start fighting, start discussing, start believing, start understanding, start drinking. আর যদি শুরু করার ব্যাপারটা নিষেধ করে দেই, তাহলে ডোন্ট যুক্ত করব। Don't start catching, don't start writing, don't start fighting, don't start drinking. আর যদি কোনো কাজ করা বন্ধ করতে বলি, তাহলে স্টপ ভার্বের আইএনজি, যেমন stop reading, Stop writing, stop fighting, stop discussing, stop believing.
Reading.
আর যদি এটা বন্ধ করতে বলি, বন্ধ করতে না বলি, তাহলে ডোন্ট যুক্ত করব। Don't stop reading, don't stop writing, don't stop fighting, don't stop drinking, don't stop understanding, don't stop thinking. আশা করি নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন এবং আমরা এভাবেই প্র্যাকটিস করতে চাই, শিখতে চাই, শেখাতে চাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।